নমস্কার ফ্রেন্ডস, আজ আমি বানাবো চিকেন। এটা হচ্ছে দেশি চিকেন, এটা হচ্ছে ব্রয়লার চিকেন যা হোক হবে। আর হচ্ছে এখানে নিয়েছি আদা রসুন আর পেঁয়াজ কুচি। যেহেতু গরম পড়ছে জন্য একটু হালকা পাতলা রান্না হবে। এখানে নিয়েছি টমেটো আর পাকা পাকা লঙ্কা, আর এই যে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আলুটাকে একটু ভেজে নেব হালকা করে। পুরো আলুটা দিয়ে দেব। আলুটা ভাজতে দিয়েছি, এর মধ্যে একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ভেজে নামিয়ে নেব আলুটা। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা, ওই যে পাকা যে লঙ্কার পেস্টটা বানিয়ে নিয়েছি, আর এই রসুন আদাটাকে একটু থেতো করে নেব। আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। এখানে নিয়েছি এলাচ, লবঙ্গ, ডালচিনি। এটা আমি একটুখানি এই যে এটাতে গুঁড়ো করে নেব, গুঁড়ো ঠিক না, একটুখানি থেতো করে নেব। এই যে হালকা একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি ফোড়নটা। এখানে কোচানো পেঁয়াজটা দিয়ে দেব। কোচানো পেঁয়াজটা দিয়ে একটু কষিয়ে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতেই আমি এই যে আদা রসুনটাকে একটু থেতো করে নিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখানে গ্রেট করা আদাও দিয়ে দিয়েছিলাম। এবার এই যে থেতো করা রসুনটাকেও আমি দিয়ে দেব। রসুনটাকেও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলার সঙ্গে একসঙ্গে সব কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটু টক দই নিয়েছি, টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরেই দিয়ে দেব। টক দইটাকেও দিয়ে দিয়েছি। এবার এখানে টমেটো আর কাঁচা লঙ্কা, যে পাকা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো রেডি, তেল ছেড়ে দিয়েছে। এবার ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। সব চিকেনগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব।
চিকেনের মধ্যে দেওয়ার জন্য এখানে পরিমাণ মতো লবণ, হলুদ আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো নিয়েছি আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো নিয়েছি। এখানে যেহেতু আমি অনেকগুলো কাঁচা লঙ্কা পাকা পেস্ট দিয়েছি, ওই কারণে লঙ্কার গুঁড়ো আর মরিচের পরিমাণটা, গোলমরিচের পরিমাণটা অল্পই রেখেছি। এগুলো সবটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিকেনটা কষানো চলছে। এই যে একটুখানি গোলাপ জল চিকেনের মধ্যে আমি সামান্য একটু দেবো, হাফ চিপির মতো, যেন শাহি ফ্লেভারটা আসে। এই যে ছিপিতে একটুখানি ঢেলে নিয়েছি, এটাই দিয়ে দেবো। যে সামান্য একটু একটু জল জল বেরিয়েছে সেটা যতক্ষণ শুকিয়ে না যাওয়া অবধি নাড়তে থাকবো। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এই যে 2 চামচের মতো জিরে গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু তেলটা একটু পরিমাণে কম দিয়েছি, যেহেতু গরম পড়ছে খুব বেশি তেল দেইনি। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখানে ভেজে রাখা আলু টুকরোগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে জলটা দিয়ে দেব। যতটা চিকেন সেই অনুযায়ী জলটা দিতে হবে। এখানে আমার আর একটু জল লাগবে চিকেনটাকে সেদ্ধ করার জন্য। একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকাটা খুলে দিয়েছি। এবার ফুটছে, তো সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে এসছে। ঝোলটা আমি এতটা রাখবো না, ঝোলটা আরও কমিয়ে নেব। এর মধ্যে একটু 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
আর একটু ফুটলেই রেডি হয়ে যাবে চিকেন কষা। চিকেন কষা না, চিকেনের ঝোল। রান্না আমার কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে রেখেছিলাম, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা একটা পাত্রে নামিয়ে নেব। যে খুব বেশি ঝোল রাখিনি, হালকা ঝোল রেখেছি অল্প। এটা আর একটু ঠান্ডা হয়ে গেলে টেনে নেবে। তো আমার recipe টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এটা নামিয়ে নিই। এই যে নামানো রেডি আমার chicken curry, chicken leg piece. ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, বাই, সবাই ভালো থেকো।